তামাম পৃথিবীর জমিনে আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করেছেন, আসমানে আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করেছেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যত মাখলুককে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, সব কিছু সৃষ্টির পূর্বে আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরকে আমার আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছেন। তবে আমার আল্লাহ পাকের জাতি নূর থেকে সৃষ্টি নয়, আমার আল্লাহ পাকের সৃষ্টি নূর থেকে আমার আপনার নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন। জাতি নূর বললে আল্লাহর সঙ্গে শরীক হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো শরীক নাই। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে আল্লাহ পাক সৃষ্টি নূর থেকে আল্লাহ পাক তৈরি করলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবী নূরের ওসিলায় সব কিছু আমার আল্লাহ সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য আল্লাহ পাক আমার আপনার নবীকে যেদিন দাওয়াত করলেন এই রজব চাঁদে 27 রাত, সেই পবিত্র রাত আমরা হাজির হয়েছি, ঠিক কিনা? আল্লাহ পাক সব কিছু আমার নবীকে দেখিয়ে দিলেন। কি দেখিয়ে দেননি? আমরা কেউ জান্নাতে গিয়েছি? আমরা কেউ জান্নাতে গিয়েছি? আপনারা বসে আছেন কোন জায়গায়? জান্নাতি বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু মৃত্যুর পরে কবরে থাকতে হবে, কিয়ামত হওয়ার পরে, বিচার শেষ হওয়ার পরে মোমেনরা আল্লাহ পাকের দয়ার জান্নাতে প্রবেশ করবেন। যে জান্নাতে আল্লাহ পাক যাকে দেবেন কোনো দিনের তরে আর বার করবেন না। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জান্নাত আমার নবী দেখেছেন। অপরদিকে অপরাধীদের যে জাহান্নামায় কঠিন আযাব দেওয়া হবে, আল্লাহ দেবেন, যারা আল্লাহ নাফরমান, সেই আযাবে জাহান্নাম আল্লাহ পাক আমার নবীকে দেখিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? ও মুসলমান, বোঝার চেষ্টা করবেন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পবিত্র রাতে আমার নবী দয়া নবী রহমাতাল আলামিন নবী তিনি জানতেন না যে আমার আল্লাহর সঙ্গে আমার নবীর দিদার হবে। আমার নবী দয়া নবী আমার রাতের বেলা আল্লাহ নবী ঘরেতে নবী আমার ঘুমিয়ে আছেন। আল্লাহ রসুল যখন ঘুমিয়ে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরিলকে বলেছিলেন, এ ফেরেশতা জিবরাইল, আমার নবীর কাছে চলে যাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম আজকের রাতে আমার নবীর সঙ্গে আমার দিদার হবে। আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম আমার নবী এক এক করে সাতটা আসমান ভ্রমণ করবে, আমার নবী আমার দয়ার জান্নাত দেখবে, আমার আযাবে জাহান্নামও দেখবে। আমার নবী সব কিছু দেখার পরে আমি আল্লাহ পাক আমার নবীকে আমার কাছে ডেকে নেব। আমি আল্লাহ পাক আমার নবীর সঙ্গে ডাইরেক্ট আমি কথা বলবো, ডাইরেক্ট আমি দিদার দেব। আর একটু জোরে বলা যাবে না? ডাইরেক্ট দিদার। যাও জিবরাইল, তুমি আমার নবীর কাছে হাজির হয়ে যাও, আমি আল্লাহ আমার হাবিবের জন্য আমি অপেক্ষা করছি। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী দয়া নবী ঘুমিয়ে আছেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম গভীর রাতে আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি যে ডাকবেন, কিন্তু তিনি লক্ষ্য করে দেখেন আমার আপনার নবী বিছানায় ঘুমিয়ে আছেন। ও মায়েরা, এই পবিত্র রাত নবীর আগমন হয়েছিল, আমার নবী দয়া নবীর সঙ্গে আল্লাহ দিদার হয়েছিল। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের নবী দয়ার নবী সম্পর্কে পৃথিবীর জমিনে আমরা অনেক নেতার পিছনে ছুটি, অনেক রাজা মন্ত্রীর পিছনে ছুটি, ছুটি কিনা বলেন? কিসের জন্য? দুনিয়ার সুখ শান্তি আয়েশ আরামের জন্য। কিন্তু আমরা এমন একজন নেতার কথা আজকে শুনবো, এমন একজন নবীর কথা আজকে শুনবো, যে নবীকে ভালোবাসলে, যে নবীকে মহাব্বত করলে, যে নবীকে অন্তর থেকে নবীর আদর্শ মেনে যদি মৃত্যুবরণ করতে পারে, নবীর ওসিলায় আপনার আমার অনন্তকাল জায়গাটা নাজাতের রাস্তা হয়ে যাবে, শান্তিময় জায়গা হয়ে যাবে। আর দুনিয়াটা তো হলো ক্ষণিকের জায়গা, ঠিক কিনা বলেন?
তাই সব থেকে বেশি ভালোবাসবেন কার? আমাদের প্রিয় নবীকে। জোরে বলো সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসতে গেলে কিছু জিনিস ত্যাগ করতে হবে, অত সহজ না, ঠিক না বল? নবীর আদর্শ মানতে গেলে দুনিয়ায় হারাম খোরদের সঙ্গে চলা যাবে না, সুদখোরদের সঙ্গে চলা যাবে না, ঘুষখোরদের সঙ্গে চলা যাবে না। যাবে বাবা? বেনামাজিদের সঙ্গে, বেরোজগার, মদখোর, গাঁজাখোর, খারাপ লাগছে নাকি? ইমানদার মানুষদের কোনোদিন খারাপ লাগবে না। হক কথাটা ইমানদারদের ভালো লাগে। জোরে বলে সুবহানাল্লাহ। তিতো কাদের লাগে? যারা দুনিয়াদারি মানুষ, যারা দুনিয়া চায় আখেরাত চায়, তাদের ভালো লাগবে, তাদের খারাপ লাগবে। মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, ও ভাইয়ারা, আমার নবীকে ভালোবাসতে গেলে হারামগুলো ছাড়তে হবে, খারাপি নোংরামিগুলো ছাড়তে হবে, অহংকারী তাকব্বারি ছাড়তে হবে। ও ভাইজানেরা, পৃথিবীর জমিনে নবীর আদর্শ মানতে গেলে, আমার নবীর আদর্শের উপরে চলতে গেলে আমার নবী যেটা বলেছেন সেটাকে পালন করতে হবে। আমার আপনার নবী যেটা নিষেধ করেছেন সেগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। ও ভাইজানেরা, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে যেটাই জানাতেন, নবী জগতের বুকে সেটাই প্রচার করতেন। আল্লাহ নবী দয়া নবী দো জানে বাদশা নবী আমার নিজ থেকে, আল্লাহ নবী জীবনে নিজ থেকে একটি কথা আমার নবী বাড়িয়েও বলেননি, কমিয়েও বলেননি। আল্লাহ পাক যতটাই বলতে বলেছিলেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জগতের বুকে উম্মত উম্মতিদের জন্য ততটাই নসিহত করে চলে গেছেন। জোরে বলুন। এই জন্য আমার নবী নিষ্পাপ নবী, আল আমিন। আমার নবী হলেন সত্যবাদী। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই সত্যবাদীদের সঙ্গে থাকলে আপনার সঙ্গে কে থাকবেন? আল্লাহ থাকবেন। আর মিথ্যাবাদীদের সঙ্গে থাকলে, ফাসাদকারী, হিংসুক, অহংকারী, আল্লাহ থাকবেন? শয়তান সহযোগিতা করবে, ইবলিস। তাহলে ইবলিস যদি আপনাকে সহযোগিতা করে, আমাকে সহযোগিতা করে, এখন বলুন ইবলিসের মৌত হবে কি হবে না? মৃত্যু হবে, হবে না? হবে। আমাদের মরণ হবে? মনে হয় মরব না, তাই তো আনন্দে মেতেছি।
ইবলিসের ঠিকানা হবে জাহান্নাম। ইবলিসের অনুসারী যারা হবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর আমার নবীর অনুসারী যারা হবেন, আমার নবীকে যারা নবী হিসাবে, আমার নবীকে যারা খুঁজে পাবেন, তারাই আমার আল্লাহকে খুঁজে পাবেন। যারা এক আল্লাহকে খুঁজে পাবেন, ও ভাই জানেরা, আমার আল্লাহ তাদেরকে কবুল করে নেবেন। আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, যারা আমার মাহবুব হয়ে যাবে, যারা আমার পিয়ারা হয়ে যাবে, যারা আমার মুমিন মুমিনা ঈমানওয়ালা বান্দা বান্দি হয়ে যাবে, আমার আল্লাহ পাক জানিয়ে দেন, তাদের উপরে আমার অপরিসীম রহমত থাকবে, আমার দয়া তাদের উপরে থাকবে এবং আমার দয়ার জান্নাত আমি আল্লাহ তাদের নসিব করে দেব। সেই নবীকে ভালোবাসুন। আমার আপনার নবী দয়া নবী, রাহমাতাল লিল আলামিন নবী আমার বিছানায় ঘুমিয়ে আছেন। দেখেন আল্লাহ পাক নবীকে কি নবী করেছেন। আমরা যখন ঘুমিয়ে পড়ি আমরা কি কিছুই বুঝতে পারি বাবা? বুঝতে পারি? যখন পুরো ঘুমিয়ে পড়ি বুঝতে পারি না। আমরা ঘুমিয়ে স্বপ্ন দেখি না? আমাদের স্বপ্ন ঠিক হতে পারে, ভুল হতে পারে, সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে, ঠিক কি না? আমরা অনেকে স্বপ্ন দেখি কোটি কোটি টাকার মালিক, ঘুম যখন ভেঙে গেছে দেখা যায় সে চ্যাটায় শুয়ে রয়েছে, ঠিক কিনা বলে? দুনিয়াটা তদ্রূপ স্বপ্নের মতো, দুনিয়াটা তদ্রূপ স্বপ্নের মতো। যেই আল্লাহ পাক জাহানটাকে কেড়ে নেবেন, এই কোটি কোটি সম্পত্তি সব পড়ে থাকবে। কার জন্য করলাম? হ্যাঁ, যদি হকের উপরে হয়ে থাকে, ন্যায়ের উপরে যদি হয়ে থাকে, হালালের উপরে হয়ে থাকে, সেটাকে যদি সঠিকভাবে যাকাত দিতে পারি, সেটা যদি সঠিকভাবে আল্লাহ রাস্তায় ব্যয় করতে পারি, তাহলে হিসাব দেওয়া সহজ হবে। আর যদি তার বিপরীত হয়েছে, হিসাব দেওয়া সহজ হবে না কঠিন হবে? ও ভাইজানেরা, মুরব্বী আব্বা জানেরা, বলতে বলতে অনেক দিক চলে যাবে বাবা। আমি এতটুকু বলতে চাই, শুনে রাখেন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নবী স্বপ্ন দেখলেন। আমার নবীর স্বপ্নটা ছিল সত্য, কেননা আমার নবী ঘুমিয়ে থেকে যেটা দেখতেন সেটাও ছিল আল্লাহর তরফ থেকে ওহী। জোরে বলুন। ও ভাইজানেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী যখন ঘুমিয়ে থাকতেন, আল্লাহ নবী জেগে থেকে যেটা বুঝতে পারতেন, আমার নবী ঘুমিয়ে থেকেও সেটা বুঝতে পারতেন। কেন, কিভাবে বুঝতে পারতেন? আমার আল্লাহ পাক সেই শক্তি আমার নবীকে দান করেছিলেন। কেননা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীর বাহ্যিক দুটো চোখ ঘুমিয়ে যেত, কিন্তু আল্লাহ নবী দয়া নবীর অন্তরের চোখটাকে আমার আল্লাহ খুলে রেখে দিতেন। এই জন্য আমার নবী দয়ার নবী আমার জেগে থেকে যেটা বুঝতে পারতেন, আমার নবী ঘুমিয়ে থেকেও সেটা বুঝতে পারতেন। শুধু তাই নয়, আল্লাহ নবী যখন রাস্তা দিয়ে চলতেন, আমার নবীর সামনে যতটা দেখতে পেতেন, পিছনেও ততটা দেখতে পেতেন, ডান দিকেও ততটা দেখতে পেতেন, বাম দিকেও ততটা দেখতে পেতেন। এটি ছিল রাসূলুল্লাহর মুজিজা, আমার আল্লাহ পাক দান করেছিলেন। সেই নবীর আলোচনা করছি, কারণ আল্লাহ বলেছেন আমার নবীর আলোচনা যত করবে, যত তোমরা আমার নবীকে ভালোবাসবে, তত আমাকে কাছে পাবে। ঠিক তো নাকি? কারণ নবীর ওসিলায় তো ইসলাম পেয়েছি, নবীর ওসিলায় কোরআন পেয়েছি। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে আছেন। আল্লাহ নবী দয়া নবী রাহমাতাল লিল আলামিন নবীর সামনে হযরত জিবরাইল আলাইহিস সালাম হাজির হলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার আপনার নবীকে ডাকতে পারছেন না। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার আপনার নবীকে ডাকতে পারছেন না, কেননা জিবরাইল আলাইহিস সালাম তিনি আমার নবীকে ভালোবাসেন, কেননা তিনিও আমার নবীকে পিয়ার করেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম চিন্তা করছেন আমি আমার নবীকে কিভাবে ডাকবো, কিন্তু আমার নবী বুঝতে পারলেন ওহী বার্তা ফারিস্তা হযরত জিবরাইল হাজির হয়ে গিয়েছে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী দয়া নবী চক্ষু দুটো আমার নবী যখন খুললেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম দেখেন কিনা আমার আপনার নবী জেগে গেছেন। কিন্তু আমার নবী তো বুঝতে আগে পেরে গেছেন যে আমার ঘরের ভিতরে ওহী বার্তা ফারিস্তা জিবরাইল হাজির হয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের ঘুম ভাঙাটা দেখে আল্লাহ নবীকে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী বলেছিলেন, ভাই জিবরাইল, এত রাতে আপনি কি মনে করে আসলেন? এই গভীর রাতে কি ওহী নিয়ে আসলেন? আল্লাহর তরফ থেকে আপনি কি খবর নিয়ে আসলেন? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিবরাইল আপনার দরবারে এসেছি, আজকে বড় সুসংবাদ নিয়ে এসেছি, বড় আনন্দ অবস্থায় আমি জিবরাইল আপনার কাছে হাজির হয়েছি। আজকে শুধু আমি জিবরাইল একা আনন্দিত নয়, আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি জীবগুলো আনন্দিত, আল্লাহ পাকের অগণিত ফারিস্তারা আনন্দিত, আল্লাহ পাকের নবী রাসূল পয়গম্বরগণেরা আনন্দিত। জোরে বলুন। আল্লাহর নবী বলছেন, ভাই জিবরাইল, এমন কি খবর, সবাই আনন্দিত? আমার নবীর সঙ্গে আল্লাহর দিদার হয়েছে, আমরা আনন্দিত তো নাকি? কথা বলে। আল্লাহ নবী দয়াল নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি জিবরাইল আপনার কাছে এসেছি, আল্লাহ পাক আমাকে পাঠিয়ে দিয়েছেন, আপনার সঙ্গে আমার আল্লাহ পাকের দিদার হবে, আপনার সঙ্গে আমার আল্লাহ পাকের দিদার হবে। আল্লাহ নবী বলেছিলেন, ভাই জিবরাইল, আমার আল্লাহর সঙ্গে কোথায় দিদার হবে? হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি দেরি করবেন না, আপনি ঘর থেকে চলে আসুন, হুজুর আপনি ঘর থেকে বাইরে চলে আসুন। আল্লাহ নবী দয়াল নবী আমার ঘর থেকে বাইরে চলে আসলেন। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার আপনার নবীকে সঙ্গে করে নিয়ে আসলেন। আল্লাহ নবী দয়াল নবী তো জানে বাদশা নবী বলেছিলেন, ও ভাই জিবরাইল, আমার আল্লাহর সঙ্গে আমি নবী, আমার সঙ্গে আমার আল্লাহর কোথায় দিদার হবে? আল্লাহ নবী দয়াল নবী বলেছিলেন, ভাই জিবরাইল, আল্লাহর সঙ্গে আমার কোথায় দিদার হবে, দুনিয়াতে না আসমানে? বলছে, হুজুর দুনিয়াতেও নয় আসমানেও নয়, তাহলে কি জান্নাতে? না হুজুর। কোথায় দিদার হবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সঙ্গে আমার আল্লাহর দিদার হবে, আমার আল্লাহর খাস সিংহাসন আরশে আজিম আরশে মুআল্লায় দিদার হবে।
আল্লাহর নবী বলছেন, ভাই জিবরাইল, আরশে আজিমে আল্লাহর সঙ্গে আমার দিদার হবে। সাত আসমানের উপর বাইতুল মামুর, সিদরাতুল মুনতাহা, সব থেকে তার থেকে উচ্চ, সব থেকে উচ্চ জায়গা আল্লাহর আরশে আজিম, সেখানে আমি কিভাবে যাব? আল্লাহ আপনাকে দাওয়াত করেছেন, আল্লাহ স্বয়ং তিনিই তো নিয়ে যাবেন। জোরে বলে সুবহানাল্লাহ। তিনি তো এই যে আমাকে পাঠিয়ে দিয়েছেন। হুজুর আপনি দেরি করবেন না, আপনি জমজমের কূপের পানি দিয়ে উযু সেরে নেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে সঙ্গে করে নিয়ে কাবা শরীফের পাশে জমজমের কূপের পানি দিয়ে উযু করিয়ে দিলেন। আল্লাহ নবী উযু করে নিলেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাম ওই সময় আমার নবীকে সঙ্গে করে নিয়ে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি যে দেখতে পাচ্ছেন, ওই যে জন্তুটা আপনি দেখতে পাচ্ছেন, ওই যে বোরাকটা আপনি দেখতে পাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওটি আমি জান্নাত থেকে নিয়ে এসেছি। ওই বোরাকের পিঠে আপনি সওয়ার হয়ে আল্লাহ সাত আসমান আপনি ভেদ করে চলে যাবেন। বোরাকটা তাহলে কত দ্রুত! পৃথিবীর এমন কোন এরোপ্লেন তৈরি হয়েছে? হয়নি আর হবেও না। জোরে বলে সুবহানাল্লাহ। ওটা তো আল্লাহ পাকের পাঠানো দ্রুতগামী, ঠিক কি না? আল্লাহ কোন বললে হয়ে যাবে। হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার আপনার নবী দয়া নবীকে ওই সময় বোরাকের সামনে হাজির করলেন। বোরাক যখন কিনা আমার নবী তো বোরাককে দেখতে পেলেন, আল্লাহ নবী দয়া নবী রহমাতাল লিল আলামিন নবী বোরাকের পিঠে সওয়ার হবেন। হযরতে জিবরাইল সালাম আমার নবীকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই রাতে হুজুর আপনাকে এই আল্লাহ পাকের কাবা থেকে, আল্লাহ পাকের ঘর কাবা থেকে আপনাকে যেতে হবে। আল্লাহ পাকের আর একটি ঘর আছে, যে ঘরটির নাম হলো মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস, জেরুজালেম শহরে অবস্থিত, ঠিক কিনা? প্যালেস্টাইনের জমিনে, যেখানে বাবা ও ভাইজানেরা ইহুদি আর নাসারারা মিলে, ও ভাইজানেরা, প্যালেস্টাইনের মুসলমানদের উপরে, নিরীহ মানুষদের উপরে আজ অত্যাচার করে তাদেরকে শেষ করে দিচ্ছে, ঠিক কিনা বলেন? কিন্তু প্যালেস্টাইনের মুসলমানেরা তারা আমার নবীকে এতটাই পেয়ার করেন, আমার আল্লাহকে এতটাই ভয় করেন, আল্লাহর ঘরকে এতটা মহাব্বত করেন, তারা জীবন দিতে রাজি, কিন্তু আল্লাহর ঘর ছাড়তে রাজি নয়, নবীর মহাব্বত ছাড়তে রাজি নয়, এবং আমার আল্লাহ এক আল্লাহকে ছাড়তে রাজি নয়। তাদের দিকে খেয়াল করুন, কি বাবা, তারা নিরীহ অসহায়, তাদের মতো অসহায় কেউ আছে? বিনা অন্যায়তে শিশু মাসুম বাচ্চা থেকে শুরু করে আমাদের ঘরের মতো মা বোনদের উপরে, অসহায়দের উপরে আঘাত করে শেষ করে দিচ্ছে। আর আমরা শান্তিতে আছি, এই জন্য আনন্দ করছি, ঠিক না বল? আমরা তো আনন্দে আছি।